কততম বর্ষ এবছর আপনাদের এই রথ?
আমাদের জোড়াপুকুর শ্রীরামকৃষ্ণ সংঘের এবার তৃতীয় বর্ষ রথযাত্রা উদযাপন হলো।
কোথা থেকে কোথায় কিভাবে ঘুরলেন?
আমাদের রামকৃষ্ণ মিশনের মন্দির থেকে রথ নিয়ে বেরিয়ে এই রথ সমগ্র 23 নম্বর ওয়ার্ড আশরাফাবাদ এবং 24 নম্বর ওয়ার্ড হাড়িয়া পদ্মাপল্লীর বিস্তীর্ণ অঞ্চল প্রদক্ষিণ করে এখন নবদিগন্ত ক্লাবের দুর্গা মণ্ডপে অস্থায়ী মন্দির হয়েছে। এখানে 7 দিন ধরে সন্ধ্যেবেলা পাঠ কীর্তন চলবে এবং প্রত্যেক দিনই প্রসাদ বিতরণ চলবে। আর পুনর্যাত্রার দিন এখানে সকলকে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হবে। আজকের এই রথ উদ্বোধন করতে আমাদের মধ্যে ছিলেন বেলঘরিয়া রামকৃষ্ণ মিশনের শ্রীমৎ স্বামী আত্মনাথানন্দজি মহারাজ।
এখন কি প্রসাদ বিতরণ হচ্ছে আজকে?
এখন প্রসাদ বিতরণ হচ্ছে, প্রচুর মানুষকে প্রসাদ দেওয়া হচ্ছে। আজকে যেহেতু প্রথম দিন তাই কাঁচা ভোগ বিতরণ হচ্ছে, দধিমঙ্গলের ভোগটা বিতরণ হচ্ছে, আর সকলকে জিলিপি খাওয়ানো হচ্ছে।
কীরকম লোকে সাড়া পেলেন?
প্রচুর প্রচুর, বিগত বছরের থেকে এবছর জনসংখ্যাও বেশি হয়েছে। আর আমরা বিভিন্ন জায়গায় যখন রথ নিয়ে পরিক্রমা করছি, পথ চলতি মানুষরা খুব আবেগে উন্মাদনার সঙ্গে এসে রথের রশি আকর্ষণ করছে, প্রণামী দিচ্ছে, প্রসাদ নিচ্ছে, মানুষ আনন্দে উদ্বেলিত হয়ে উঠেছে।
এই দুর্যোগের ভিতরে আপনাদের কোনো টেনশন ছিল রথের দিনকে?
টেনশন বলতে একটা আমাদের চাপ ছিল শুধুমাত্র বৃষ্টির জন্য, তা নাহলে লোক জমায়েত বা মানুষের উন্মাদনা এগুলো নিয়ে কোনো চাপ ছিল না, বৃষ্টির জন্যই টেনশন ছিল। সব থেকে ভালো হয়েছে যে খুব সুশৃঙ্খলবদ্ধভাবে এই পরিক্রমা হয়েছে, আমাদের ভলান্টিয়াররা খুব ভালো কাজ করেছে। তাতে করে হাবড়া থানা থেকে যে সমস্ত সিভিক ভলান্টিয়ার এসছে তারাও খুব ভালোভাবে দায়িত্ব পালন করে এই রথযাত্রাকে ভালো করে কভারেজ করেছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সঞ্জীব হাজরা, আমি জোড়াপুকুর শ্রীরামকৃষ্ণ সংঘের একজন সদস্য।